Hello everyone, Math Foundation Point এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, Math Foundation Point লালমনিরহাটে পরিচালিত কোর্স সম্পর্কে আপনাদের অবগত করছি। বেসিক ম্যাথ অ্যান্ড আইকিউ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী একাডেমিক ও ক্যাডেট ম্যাথ, সপ্তম শ্রেণী একাডেমিক ও ক্যাডেট ম্যাথ, অষ্টম শ্রেণী বৃত্তি ও জেএসসি ম্যাথ, নবম দশম শ্রেণী একাডেমিক ও এসএসসি প্রস্তুতি math, nursing and job math. সম্মানিত দর্শক, আপনাদের জানাই রাখি, প্রতিটি কোর্সই লেকচার শিট আকারে পরিচালিত।
Math Foundation Point YouTube channel এবং Math Foundation Point Facebook পেজটিতে লাইক দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ আপনাদের।